হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জোরালো হচ্ছে এবং সর্বশেষ জানাবো দিনে দুপুরে চাঁদাবাজি ছিনতাই লুটপাট আওয়ামী লীগের পথে কি হাটছে বিএনপি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জোরালো হচ্ছে জুলাই গণহত্যার দায়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়ার পর তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জোরালো হচ্ছে শহীদ পরিবার থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শেখ হাসিনার ফিরিয়ে এনে তার দণ্ড কার্যকরের দাবি তীব্র হচ্ছে তারা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে জোর দাবি জানিয়েছে এ ব্যাপারে দিল্লির ওপর চাপ অব্যাহত রাখতেও দাবি তুলেছে তারা বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও শেখ হাসিনাকে ফেরাতে ইতোমধ্যেই শুরু হয়েছে নানা তৎপরতা ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠানোর প্রক্রিয়া চলছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা আমার দেশকে জানিয়েছে এদিকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে বলেছে এই রায়ের ফলে ভারত সরকার আন্তর্জাতিকভাবে এক ধরনের চাপে পড়েছে আগামীতে এই চাপ আরও বাড়তে পারে বলে দিল্লি মনে করছে আগামীতে এই চাপ আরও বাড়তে পারে বলে দিল্লি মনে করছে তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করার সিদ্ধান্ত নিয়েছে তবে প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের দাবিকে সরাসরি প্রত্যাখ্যানের সুযোগ সীমিত হওয়ায় নানা ধরনের অজুহাত দাঁড় করানোর চেষ্টা করছে মোদী সরকার ভারতীয় নীতি নির্ধারকরা এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে ইতিমধ্যে নানা ধরনের অপতৎপরতা শুরু করেছে দেশটির প্রধান প্রধান গণমাধ্যমে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের ব্যাপারে বিভ্রান্তিকর সংবাদ প্রকাশিত হয়েছে সেখানকার প্রথম সারির একাধিক গণমাধ্যম শেখ হাসিনার বিরুদ্ধে দিবার রায়ের যে রায়ের প্রক্রিয়ায় শেখ হাসিনা অডিও বার্তায় যা বলেছেন তা ফলাও করে প্রচার করেছে বাংলাদেশের কূটনৈতিক ও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করুক আর নাই করুক তাকে ফেরত আনার উদ্যোগ অবশ্যই জোরালো করতে হবে তাকে আশ্রয় দিয়ে ভারত যে আন্তর্জাতিক রাজনীতি ও চুক্তি লঙ্ঘন করছেন বাংলাদেশের উচিত হবে সেই বিষয়টি আন্তর্জাতিক মহলে তুলে ধরে দিল্লির মুখোশন করে দেওয়া বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনাকে ভারতের অব্যাহত রাখতে বাংলাদেশের জন্য প্রভাবশালী আন্তর্জাতিক মিত্রদের সহযোগিতা নেওয়া জরুরি গত সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণভ্যুত্থান চলাকালে সংঘটিত গণহত্যা ও বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেন শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগের মধ্যে উস্কানিদাতা হিসেবে একটিতে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয় সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি হিসেবে রংপুরের আবু সাঈদ হত্যা রাজধানীর চানখারপুরের ছয়জন এবং সাবারের আশুলিয়ায় ছয় জনকে হত্যার ঘটনা সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ার মৃত্যুদণ্ড দেওয়া হয় রায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সব স্থাবর অস্থাবর সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে জুলাই শহীদ ও আহতদের ক্ষতিপূরণে ব্যয় করার নির্দেশনাও দেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করেন মামলার অপর আসামি পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুন রাজসাক্ষী হওয়ায় লঘু দণ্ড হিসেবে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতা ও শহীদ পরিবারের সদস্যরা রায় ঘোষণার পরপরই জুলাই গণভুত্থানের শহীদ পরিবার ও আহতদের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি তোলা হয় তারা বলেছেন ফাঁসির আসামিকে কোন দেশে আটক রাখার সুযোগ নেই দুই দেশের প্রত্যর্পণ চুক্তি অনুসারে তাদের ফেরত পাঠাতে হবে অন্যথায় দিল্লির বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হবে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা দীর্ঘদিন ধরে মেনে চলার নীতি অনুযায়ী মৃত্যুদণ্ডের বিরোধিতা করলেও শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়কে ভুক্তভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে জাতিসংঘের এক বিবৃতিতে বলা হয়েছে তারা ধারাবাহিকভাবে এমন একটি বিচার কার্যক্রমের আহ্বান জানিয়ে আসছে যা সন্দেহে যথাযথ প্রক্রিয়া ও ন্যায় বিচারের আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে সংস্থাটির মানবাধিকার প্রধান বলকার তর্ক আশা প্রকাশ করেন বাংলাদেশ এখন জাতীয় সংহতি ও উত্তরণের পথ হিসেবে সত্য প্রকাশ ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের ব্যাপক প্রক্রিয়া নিয়ে এগিয়ে যাবে এদিকে সোমবার রায় ঘোষণার পরপরই পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভারতে পলাতক জুলাই গণহত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে হস্তান্তরের জন্য দিল্লির প্রতি আহ্বান জানিয়েছে বিবৃতিতে বলা হয়েছে মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধু সুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা সামিল আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনুতি বিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে এতে আরও বলা হয় বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা ভারতের বটে অবশ্য পালনীয় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ভারতের কাছে আবারও চিঠি লেখা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন তবে চিঠিটি কবে পাঠানো হবে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি এক প্রশ্নের জবাবে তিনি বলেন এর আগে হাসিনাকে ফেরাতে যে চিঠি দেওয়া হয়েছিল তার জবাব আসেনি তবে এখন তো পরিস্থিতি আরেক রকম এখন তার শাস্তি হয়েছে তাদের সঙ্গে আমাদের চুক্তিও আছে তাকে ফেরত আনতে আমরা অফিসিয়ালি চিঠি দেব একটি আঞ্চলিক সংস্থার সম্মেলনে যোগ দিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বর্তমানে দিল্লি সফরে রয়েছেন সফরকালে তার সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালের সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয় ওই বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি আলোচনা হতে পারে বলে দিল্লির কূটনৈতিক সূত্র আমার দেশকে জানিয়েছে রায় পরবর্তী তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে প্রেস ব্রিফিং এ জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের যারা আশ্রয় দিয়েছেন তারা এই ঘৃণ্য অপরাধের পক্ষাবলম্বন করেছেন তাদের অবশ্যই বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আইনের কাছে সোপর্দ করতে হবে গণতন্ত্রের দাবি করলে সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবির প্রতিবেশী হলে তাদের প্রথম দায়িত্ব হল আর বিলম্ব না করে পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আইনের কাছে সোপর্দ করা উচিত আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে এই রায় কার্যকরের দাবি করেছেন তিনি বলেন শেখ হাসিনার বিচার শুধু বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসেও একটি দৃষ্টান্ত হয়ে থাকবে আমরা দাবি জানাচ্ছি এক মাসের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে এই রায় কার্যকর করতে হবে দিল্লি থেকে বাংলাদেশে ফেরত আনতে সরকারকে যথাযথ ভূমিকা ও কার্যকর উদ্যোগ নিতে হবে তিনি বলেন অন্তর্বর্তী সরকার নিরাপত্তা উপদেষ্টা ভারত সফর করেছেন আমরা দাবি জানাবো তিনি শেখ হাসিনা কে সঙ্গে নিয়ে বাংলাদেশে ফিরবেন বার্তা সংস্থা বিবিসি এক প্রতিবেদনে বলেছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য গত বছর বাংলাদেশের পাঠানো নোট বাড়বালে এতদিন ভারত চুপ থাকলেও এবার তাদের ওপর চাপ বাড়বে কারণ শেখ হাসিনা এখন বাংলাদেশের আদালতে গণহত্যার অভিযোগে সাজাপ্রাপ্ত অপরাধী অন্য দেশের একজন পলাতক ও দণ্ডিত অপরাধীকে কেন দিনের পর দিন আশ্রয় দিয়ে রেখেছে সেই কৈফিয়ত দেওয়ার জন্য ভারতের উপর অবশ্যই এখন চাপ বাড়বে বিবিসির মতে শিগগির ভারতকে এই ব্যাখ্যা দিতে হবে কেন তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার অনুরোধ উপেক্ষা করে যাচ্ছে শহীদ শহীদ মীর ভাই রায় ঘোষণার পর প্রতিক্রিয়ায় বলেন পরিবার ও আহতরা সম্পূর্ণ সন্তুষ্ট হতে পারেনি শুধু রায় দিয়ে বসে থাকলে হবে না কিভাবে খুনি শেখ হাসিনা ও খুনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেশে এনে ভাষিতে ঝোলানো হবে এবং কোন প্রক্রিয়ায় তাদের ফেরত আনা হবে তা দেশবাসীকে জানাতে হবে যত দ্রুত সম্ভব তাদের ফেরত আনার প্রক্রিয়া শুরু করতে হবে শহীদ পরিবার ও আহতদের পক্ষ থেকে আমরা এই দাবি করছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ফাঁসির আসামি শেখ হাসিনাকে ফেরত না দিলে দিল্লির বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করবেন বলে হুঁশিয়ারি দেন গণমাধ্যমে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি বলেন এতদিন শেখ হাসিনাকে অভিযুক্ত বলা হতো কিন্তু তিনি এখন আর অভিযুক্ত নন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি খাঁসির আসামিকে ভারত ধরে রাখতে পারে না ভারতের হাই কমিশন ও বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি শেখ হাসিনাকে ফেরত দিতে হবে আসামিকে ধরে রেখে আঠারো কোটি জনগণের দেশকে সূত্র বানালে বাংলাদেশ বিক্ষুব্ধ হয়ে উঠবে তখন আর ভারত নিরাপদ থাকবে না ভারতকে নিরাপদ রাখার জন্য বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখতে হবে দুই দেশের বন্দি প্রত্যাবর্তন চুক্তির মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে এনে অবিলম্বে রায় কার্যকর করতে হবে বাংলাদেশ ও ভারতের মধ্যে সালে চুক্তি স্বাক্ষরিত হয় এরপর দু ষোলো সালে ওই চুক্তি সংশোধন করা হয় সংশোধিত চুক্তি অনুযায়ী দণ্ডপ্রাপ্ত থেকে শুরু করে অভিযুক্ত যে কাউকে ফেরত পাঠাতে হবে হস্তান্তর প্রক্রিয়াকে সহজ করতে দু ষোলো সালের সংশোধিত চুক্তিতে নতুন একটি ধারা যুক্ত করা হয় ওই চুক্তির দশ ধারায় বলা হয়েছে কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেসব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেপ্তারি পরোয়ানা পেশ করলে সেটিকে বৈধ অনুরোধ হিসেবে ধরা হবে তবে এর পরও চুক্তিতে এমন কিছু ধারা রয়েছে যা প্রয়োগ করে অনুরোধের বিষয়টি খারিজ করার সুযোগ রয়েছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল টি ক্লিক করে রাখুন